আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, দূরে কিংবা কাছে যে যেখান থেকে আমার প্রতিবেদন দেখতে পাচ্ছেন সকলকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। দর্শক, দেখেন আমেরিকান গুয়াতেমালা ঘাস, দেখেন কত সুন্দর শাখাযুক্ত কাটিং। প্রত্যেকটা কাটিংয়ে কিন্তু শাখা রয়েছে। এই একটা শাখা, এই যে এ একটা রয়েছে, এই একটা শাখা রয়েছে, এই যে আবার আরেকটা রয়েছে। এই শাখাযুক্ত কাটিংগুলো কিন্তু বেশি করে জার্মানেশন আসে, বেশি বেশি পরিমাণ হয়ে থাকে। আমেরিকান গুয়াতেমালা ঘাস এখন পর্যাপ্ত সময় কাটিং রোপণ করার, কাটিং কাটার। এই দেখতে পাচ্ছেন এই ঘাসগুলা। যদি কাটিং প্রয়োজন হয়, দেখেন এই ঘাসগুলা কত বড়। আমি একটু আপনাদের ক্যামেরাতে দেখার চেষ্টা করছি। এই দেখেন কত বড় ঘাস। এই ঘাসের কাটিং যদি আপনি সংগ্রহ করতে চান, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে বাংলাদেশের প্রত্যেকটা জেলা, উপজেলা, থানা সকল স্থান হতেই আপনারা এই কাটিংটা সংগ্রহ করতে পারেন বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে।